আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার হরতকি শোধন করার হালুয়াটা আপনারা অনেকেই দেখেছেন ফেসবুকে, মিলিয়ন মিলিয়ন ভিউ। এটার কারণ কি? আমি ছাড়ি নাই, আমি ফেসবুকে ছাড়ি নাই আমার এই ভিডিও। কিছু প্রতারক চক্র আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে চুরি করে এডিট করে তাদের নাম্বার বসিয়ে ফেসবুক পেজে ছেড়ে মানুষকে ঠকাচ্ছে, মানুষের সাথে প্রতারণা করতেছে কিছু প্রতারক। তো আমি এই প্রতারকদের 100-র উপরে নাম্বার সংগ্রহ করেছি, না হলেও 60, 70, 80টার নাম্বার, তাদের ফোন নাম্বার সংগ্রহ করে ফেলছি। আমি মামলাও করে দিছি, হ্যাঁ মামলাও করে দিছি, ঠিক আছে, মামলা করে দিছি, মামলাও হয়ে গেছে। তারা খুব শীঘ্রই অ্যারেস্ট হয়ে যাবে, প্রশাসন সেই ব্যবস্থা নিচ্ছে। তারা বাঁচতে পারবে না, তারা যতই চেষ্টা করুক বাঁচতে পারবে না। আপনারা আমার একটাই নাম্বার 01799474730, 01799474730, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আমার না। আমার এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা কোনো কথা বললে ভিডিও কল দিয়ে দেখে কনফার্ম হয়ে বুঝে কথা বলবেন। এই ব্যতীত কেউ যদি প্রতারিত হন, আমি এর জন্য দায়ী থাকব না।